আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে বোনকে তাড়া দিচ্ছি, চ চ বেরোতে হবে, বেরোতে হবে। বোন বলছে দাঁড়া না, এখনো অনেকটা দেরি আছে। আমি বলছি না, একটুও দেরি নেই, আমরা যাচ্ছি কোথায় বলো তো? সিনেমা দেখতে। আর সিনেমা হলে ঢোকার আগে অনেক খাবার দাবার কিনতে হবে না? 10:30 থেকে সিনেমা শুরু, আর 10:30 থেকে যদি সিনেমা শুরু হয়ে যায় আমি খাবার দাবার কিনবো কি করে? আমি তো তাড়াতাড়ি দৌড়াচ্ছি। আর মামার বাড়ি থেকে 10 মিনিট হাঁটলেই হচ্ছে আমাদের সিনেমা হল। সিনেমা হলের কাছে এসে আরও আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে। আবার কি বলতো, সামনেই দেখে ফেলেছি খাবারের দোকান। মনে মনে ভাবছি আমাকে তো খাবার কিনতেই হবে। দেখো আমরা কিরকম হ্যাংলা, আগে গিয়ে খাবারের দোকানে চলে গেছি। আরে টিকিট কাটা পরে হবে, আগে তো খাবার দাবার কিনবো। আর বোনকে জিজ্ঞেস করছি, বলে এটা খাবো না ওটা খাবো না। আমি বাবা সব কিছু গুছিয়ে খাবার দাবার কিনে নিয়েছি, কারণ সিনেমা হলে 3 ঘন্টা বসে খালি খেতে হবে। ও, আমরা না শাহরুখ খানের ডানকি মুভিটা দেখতে এসেছিলাম সকাল 10:30 থেকে। হল তো পুরো ফাঁকা। আমি ভাবছি আমি আর বোনই কি সিনেমা দেখবো নাকি। যাই হোক, আমরা কিন্তু ব্যালকনি দুটো টিকিট কেটে নিয়েছি। এখন আমরা ভিতরে ঢুকছি, দেখছি আরো কয়েকজন লোক হয়েছে। যাই হোক, এবার ভেতরে ঢুকে বসে আর খাবারগুলো খেতে খেতে মুভি দেখতে কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কিন্তু আমাদের মুভিটা শুরু হয়ে গেছিল। মুভিও চলছে, আমার খাওয়াও চলছে, কারণ এতগুলো খাবার কিনেছি, পুরো মুভিটাও শেষ হবে, খাওয়াটাও শেষ হবে। সিনেমাটার গল্পটা কিন্তু দারুণ ছিল। আমার খাওয়াও শেষ, বেরিয়ে পড়লাম। Bye bye.